আকাশে যেদিন মেঘ জমল, ইচ্ছে হলো তোমায় দেখি। গ্রীষ্মদাহে প্রথম যখন বৃষ্টি ফোঁটা, মনে হলো তোমায় ডাকি। কোকিল যেদিন উঠল ডেকে, ইচ্ছে হলো তোমার চুলের গন্ধ মাখি। অবসরের অল্প আগে বসন্ত নেই, মেঘও নেই, শুধুই শীতের শুষ্ক ছবি। পৌঁছে গিয়ে তোমার কাছে অনেক কথা, বউয়ের এবং পুত্র দুটির, কলেজ জীবন এবং দোলের রঙিন স্মৃতি। ওঠার সময় বললে আমায়, বললে না তো এই অবেলায় হঠাৎ কেন হাজির তুমি? বুকের রোদন বুকেই রেখে বলেছিলাম, এমনি ম্যাডাম, এমনি।